প্রেমের জাদুঘর বাঁধে মনে শুধু ঘর, আর কাছে ডেকে সে আমায় করতে চাই যে আদর। ও আমি প্রেমের দিবানা, প্রেম ছাড়া বুঝি না, ভালোবাসি তোমাদের তোমরা কেন বোঝো না। কি গো সোনা বন্ধুরা, আজ না প্রচুর ব্যস্ত, বুঝেছো সোনা বন্ধুরা? আংটিগুলো এই যে দেখো খুলে রেখেছিলাম, ময়দা মেখেছি। ব্যস্ত কেন জানো? অবশ্যই তোমাদের জানাবো, তোমাদের জানাবো না এটা কি সম্ভব? একদমই না। তবে আমাদের বাড়িতে একজনা নাই, দুজনা নাই, সাতজনা লোক আসছে। এই যে সাতজনা লোক বেড়াতে আসছে। আমার একটা দিদি পাঞ্জাব থেকে, তার ছেলের বউ, ছেলে, তার আরও আত্মীয় স্বজন দিয়ে টোটাল সাতজনা আমার বাড়িতে না বেড়াতে আসছে। তাই বাড়িতে আত্মীয় স্বজন আসলে স্পেশাল তাদের জন্য তো রান্নাবান্না অবশ্যই থাকে। আমাদের প্রতিটা পরিবারেই কিন্তু আমরা চেষ্টা করি বাড়িতে নতুন অতিথি এলে, আর আজকেই প্রথম দিন তারা আমার বাড়িতে আসছে, তা তাদেরকে একটু ভালো করে আপ্যায়ন করতে, তাই তো সোনা বন্ধুরা? তাহলে তোমাদের রীতা দিদির বাড়িতে আজকে কি কি আয়োজন হচ্ছে সকাল থেকে? আমি আসতে বলেছি সকালে, যে সকালে আসতে হবে, সকালের খাবার এখানে খেতে হবে, প্লাস দুপুরের খাবারও খেতে হবে। আত্মীয় যখন আসবে তাদেরকে একটু সুন্দর করে যত্ন করতে হবে, ওই এসেই খেয়ে চলে যাবে এরকম না আমার ভালো লাগে না। আমি মন দিয়েই সকলকে খুব ভালোবাসি। আর ছেলে না একটু চা করে দিয়েছে, কারণ চা খাওয়ার একদম টাইম পাইনি, বুঝতেই পারছো। সর্বপ্রথম দেখাবো কি কি রান্নাবান্নার আয়োজন করেছি, এরপরে দেখাবো কিন্তু ঘর বাড়ি সমস্ত কিছু গুছিয়েছি, বিছানা চাদর টাদরগুলো সমস্ত নতুন কিছু গুছিয়েছি, সেগুলো দেখাবো। সর্বপ্রথম দেখাই, এই যে দেখো কড়াইতে কিন্তু হচ্ছে আলুর দম, এইখানে হচ্ছে আলুর দম। এ দেখো সোনা বন্ধুরা, এই যে আলুর দম হচ্ছে, প্রায় হয়ে এসছে, আর একটু ফুটবে। আর আমি এই পাশে দেখো তেল বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। কি হবে আলুর দমের সঙ্গে, কি হবে? অবশ্যই হবে কিন্তু লুচি। সেই কারণেই আংটিগুলো খুলে রেখেছিলাম ময়দাটা মাখানোর জন্য। এই যে দেখো ময়দা মেখে তেল গায়ের উপরে দিয়ে রেখে দিয়েছি। আর সবাই না মাংস খাবে না, আর তোমাদের দাদাভাই এই যে মাংস এনেছে, অবশ্য আমি কিন্তু প্যাকেট থেকে এখনও খুলিনি। আর এই যে দেখো সোনা বন্ধুরা, এনেছে কিন্তু এই যে বড়ান মুরগি, বড়ান মুরগি এনেছে, কারণ কি খাসির মাংস খাবে না, বলেছে খাসির মাংস খাবো না, আমরা মুরগির মাংস খাবো। তাই যে দেখো তোমাদের দাদা ভাই, তবে আমি না এখনও টাইম পাইনি, আমি বের করার এখনও সময় পাইনি। এই যে তোমাদের প্যাকেটটা উপর দিয়ে একটু ছিঁড়ে দেখালাম। আর এই যে দেখো এনেছে ইলিশ মাছ। এবার আমি বলছি সবাই কিন্তু মাছ মাংস খাবে না, যারা পাঞ্জাব থেকে আসছে চারজনা, তারা কিন্তু মাছ মাংস কিছুই খায় না, ওরা কিন্তু পুরো নিরামিষ খায়। তাই ওদের জন্য না নিরামিষেরও আয়োজন করেছি। আর এই যে আমরা খাবো ইলিশ মাছ আছে, আর আমার দিদি আর দিদির ছেলে আর দিদির মেয়ে, ওরা তিনজনা আর আমি আর আমার ছেলে, আমার ছেলেও মাছ খায় না, আমি আর তোমাদের দাদা ভাই। এই যে আছে ইলিশ মাছ, ইলিশ মাছ দিয়ে সর্ষে পোস্ত বাটা ঝোল হবে, আর অবশ্যই মাংস হবে। আর এই যে দেখো, এই যে পনির এনেছে, পনিরটা ফ্রিজে ছিল, ছেলে বের করে নিয়ে এসছে। এই যে এখানে পনির আছে, পনিরই আমি বেশি করে রান্না করব। তাহলে সকালের টিফিন হচ্ছে লুচি আর আলুর দম, সকালবেলায় এই দেবো খেতে। আর দুপুরবেলার জন্য আবার আয়োজন না শুরু করে দিয়েছি। দুপুরবেলা তোমাদের দেখাই, শেয়ার করি কি কি রান্না হবে। এ দেখো আম কেটে রেখেছি, এই আমটাও না দেবো, কারণ অনেক লোক তো, আর চাটনি খুবই ভালো লাগে। এই যে দেখো আম কেটে রেখেছি, আমের চাটনি করব, পটল ভাজা করব। আর এইখানে আছে বিনস আছে, গাজর আছে, টমেটো আছে, এই দিয়ে হবে কিন্তু ভেজ ডাল। এইগুলো এনেছি ভেজ ডাল করার জন্য। তাহলে ডাল হচ্ছে, আমের চাটনি হচ্ছে, পটল ভাজা হচ্ছে, চিকেন হবে, পনির হবে, আর ইলিশ মাছ হবে। তাহলে বুঝতেই তো পারছো সোনা বন্ধুরা, কি করে তোমাদের সঙ্গে আজকে অ্যাক্টিভ থাকবো আমি বুঝতে পারছি না। মাথা এখন আর কাজ করছে না। এই যে দেখো আলুর দমটা প্রায় হয়ে এসছে, এখন আমি গ্যাস অফ করে দেবো। আর আমি বলেছি বাবু আমি লুচি বেলে দিচ্ছি, তুমি একটু ভেজে দিও, আমাকে হেল্প করো। সকাল থেকে একদমই জানো তো সোনা বন্ধুরা সময়ই পাইনি। ওই যে বললাম ছেলেকে একটু চা করে দিতে বলেছি, ও চা করে দিল। আমি একটু রানিংয়ে মানে দৌড়াতে দৌড়াতে খেলাম। সকাল সকালে না মন্দিরের কাজ সমস্ত গুছিয়ে, পুজোর বাসন মেজে, ফুল তুলে, মন্দির মুছে পরিষ্কার করে রেখে এসেছি। এবার চলো ঘরের যেহেতু লোকজন আসছে বাড়িতে, তাহলে একটু চাদর টাদরগুলো সমস্ত না চেঞ্জ করলাম। এই যে দেখো এই বিছানার চাদরটা ওই যে বালিশের কাভার দিয়ে সেট করা, এটা আমি পেতেছি, আমার ঘরে পেতেছি। তো আমাদের তো প্রতিদিনই বাড়িতে বিছানার চাদর পরিষ্কার পরিচ্ছন্নই পাতা থাকে, তবে কি লোকজন আসলে তখন একটুখানি মনে হয় যে না একটু ভালো কিছু পাতিয়ে দিই। আর বড় ছেলের ঘর তো একদমই ফাঁকা থাকে দেখো, তবে ছেলের ঘরে আসলে বসতে টসতে পারবে, সেই কারণে ছেলের ঘরেও একটা বিছানার চাদর পাতিয়ে দিয়েছি। আর সকালবেলায় না তোমাদের সঙ্গে এখন আমি দেখা করছি, এখন বাজে নটা, সাড়ে নটা বাজে। সাড়ে নটার মধ্যে আমাকে আমাকে এমন মানে ট্রেনের গতিতে ছুটতে হয়েছে। আর ছোট ছেলের ঘরে যে চাদরটা আমি এই দেখো পাতিয়েছি, কত সুন্দর লাগছে। এই চাদরগুলোর কিন্তু দাম কম, তবে সবসময় ব্যবহার করার জন্য বেশ ভালোই কাচতে। আর আমার তো হাতে কাচতে হয় না, মেশিনে কাচি, সেই কারণে কিন্তু কষ্ট একটু কম হয় অবশ্যই। তবে এগুলো সুন্দর করে একা হাতে বিছানা চাদরগুলো সমস্ত পাতিয়ে গুছিয়ে নিয়েছি, ঘর বাড়ি সমস্ত মুছে টুছে রেডি করে নিয়েছি। এখন দেখো ওরা সবেই ঢুকে যাবে। এইবার ওই যে লুচি আলুর দম খেতে দিয়েই আমি ঝমাঝম না রান্না শুরু করে দেব, একটার পরে একটা রান্না করেই যাব। তাহলে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার আলুর দমটা কেমন হয়েছে কমেন্টে জানিও।